হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ গরমে কতটা ভালো আছি। আর এই গরম এত পড়েছে, গরম সবারই গরম লাগছে, তো গরম আমারও লাগছে। আর বুঝতেই পারছো আমাদের টিনের বেড়া, আর মানে ঘরের ভেতরটা আরও বেশি গরম। সব ফাঁকি পাখাগুলো এই কারণেই বন্ধ করে রেখেছি যে আমি যে ভয়েসটা দিচ্ছি সেটা তোমরা শুনতে পাবে না। আর আজকে ভিডিওটা এখন কেন শুরু করেছি সেটা তোমাদেরকে বলবো। আর এখন বাজে 6:30, তো এখনও ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। একদিন আমি তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হলো আমার স্ট্যান্ডটা ভেঙে দিয়েছিল বলে আমি খুব কষ্ট পেয়েছিলাম। কারণ আমার ভিডিও করতাম একটা বালিশের ওপরে রেখে, কখনো খাটের নিচে রেখে, মানে খাটের যে আড়ালিগুলো হয় ওইভাবে বালিশ রেখে আমি অনেকবার দিয়ে অনেকবার ভিডিও তৈরি করেছি। আর কি বলো তো, বোনদেরকে অনেকবার ভিডিও তৈরি করতে বলার জন্য রিকোয়েস্ট করতে হয়, অনেকবার বলতে হয়, বলার পর তারপর ধরে দেয়। যাই হোক, এই গরমে সবাই আলু সিদ্ধ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, যা করার সেটাই করছি। এখন ফ্যানের নিচে বসে থাকতে হচ্ছে, আর বাড়িতে কাজ, আবার ছেলে, আর এই গরম, তো এই তিনটেতে আমাকে পুরো একদম শেষ করে দিচ্ছে। তো ওই জন্য তোমাদেরকে আমি ঠিক টাইমে ভিডিও দিতে পারছি না। তো আজকে ওই কারণের জন্য আমি তোমাদের শর্ট ভিডিও দিতে পারিনি। আজকে বাড়িতে অনেক কাজ ছিল, তো ওই কারণের জন্য কাজগুলো কমপ্লিট করতে যেই আমার টাইমটা মিস হয়ে গেছে, তাই তোমাদের শর্ট ভিডিও দিতে পারিনি। তো আমার বর যে স্ট্যান্ডটা ভেঙে দিয়েছিলো সেই ভিডিওটা তোমাদের শেয়ার করেছিলাম। আর আমি বলেছিলাম এটাও যে আমার মনে হয় আর ভিডিও করা হবে না। তো আমার অনেক শখ যে আমি ভিডিও করব, তোমাদের কাছ থেকে কিছু সাপোর্ট পাবো। দেখতেই পাচ্ছ আমি প্রচণ্ডভাবে ঘামছি, আর ঘেমে আমি কিন্তু ভিডিওটা করছি শুধুমাত্র তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য, সেটা শেয়ার করার জন্য। কারণ তোমরা আমার মানে এতটা আপন হয়ে গেছো যে কি বলবো, মানে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আর তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত এত ভালোবাসা দিচ্ছ, শর্ট ভিডিওতে কমেন্ট করছো, আর বড় ভিডিওতেও কমেন্ট করছো অনেকে, তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো এই কারণের জন্য ভাবছি আর কি যে তোমাদের সাথে এই মানে যেটা আমি পেয়েছি, মানে যেটা হারিয়ে দিয়েছিলাম সেটা যে আবার ফিরে পেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করাটা আমার উচিত। ওই কারণের জন্য আজকের ভিডিওটা। তো আমার বর স্ট্যান্ডটা ভেঙে দিয়েছিল আমার কিছু কথার জন্য, তো আমার খুশির জন্য অনেক কিছু করতে পারে, আর আমি যা চাই আমাকে তাই দেয়। আর এমন কিছু চাইবো না যেটা ও দিতে পারবে না, আর সেটা যেন ওর ক্ষমতার মধ্যে হয়। জিনিসটা দেখাবো যে আমার বর আমাকে কি দিয়েছে, আর আমি ওটা দিয়ে এখন ভিডিও তৈরি করব। ওটা দিয়ে আমি শর্ট ভিডিও তৈরি করব, খুব ভালোভাবে হবে। আমাকে দিয়ে গেছে বাড়িতে, সেদিন আমি ওটা ওপেন করার পরই বিশাল খুশি হয়েছিলাম। আর আজকে তোমাদেরকে দেখিয়ে আমি আরও বেশিভাবে খুশি হব। তো চলো ওটা দেখিয়ে দেওয়া যাক। স্ট্যান্ডটা আমার ভেঙে গিয়েছিলো, সেটা আমি যত্ন করে রেখে দেবো, কারণ ওটা আমার ফার্স্ট টাইম আমার বর আমাকে এনে দিয়েছিল। যাই হোক, চলো জিনিসটা কি দেখায়।
তো এটা আমি ওপেন করেছিলাম কালকে সন্ধ্যার সময়, তো সেটা আমি এই ভিডিওতে তোমাদেরকে ছোট্ট করে দেখিয়ে দেবো, একটু দেখে নিও, ঠিক আছে? তার আগে আমি তোমাদেরকে আর একটু ভালো করে দেখাই। এই দেখো, এই যে, তো এইটা হচ্ছে আমার রিং লাইট, যেটা আমার বর আমাকে একটা বিশাল বড় একটা ইচ্ছে পূরণ করেছে। এটা আমার ইচ্ছে ছিল রিং লাইট নেব, এটা আমার বরের টাকায় নিয়েছি। আমি ইউটিউব থেকে কোনো দিন আয় করতে পারবো কি না আমি জানি না, তবে আমি এই ভিডিওগুলো আনন্দের মধ্যে করি, যদি তোমাদের আশীর্বাদে কিছু করতে পারি, সে পরের কথা পরেই ভাবা যাবে এখন। তো এটা আমার বর আমাকে দিয়েছে, এই যে এটা আমার বর দিয়েছে আমাকে ভিডিও তৈরি করার জন্য। থাকা থেকে যে আমি ভিডিওটা করতে পারবো এই কারণের জন্যই আমাকে ওটা দিয়েছে। আর আমার ওটা অনেক দিনের শখ ছিল, যাই হোক একটা ভেঙে গিয়েছে তো কী হয়েছে, আর একটা তো আমাকে দিয়েছে, খুব খুশি হয়েছি। যাই হোক, তো এটাই হচ্ছে তোমাদেরকে দেখানোর ছিল। আর আমি এটা কালকে ওপেন করেছিলাম, কিভাবে কি করেছিলাম সেটা তোমাদেরকে শেয়ার করব। কালকে আমি সেট তো করতে পারিনি, তো ইউটিউবে একটা ভিডিও দেখে দেখে আমি এই রিং লাইটটাকে সেট করি। তারপরে রাতে আমি একটা ভিডিও তৈরি করি যে কেমন হচ্ছে কি না, তো সেই ভিডিওটা আছে, সেটা আমি তোমাদেরকে শেয়ার করছি না, কারণ এরপর থেকে রিং লাইটে আমি ভিডিও তৈরি করব, তোমরা অবশ্যই দেখতে পাবে।
আমার রিং লাইট এই যে, এই যে অনেক বড়, তো খুব সুন্দর হয়েছে আর খুব ভালো, আমার তো খুব ভালোই লাগছে। তো যাই হোক, তো আর একটা বড় আমাকে একটা কি একটা দিয়েছে, হ্যাঁ পাওয়ার ব্যাংক দিয়েছে, যেটা তোমাদের সাথে শেয়ার করা অবশ্যই দরকার। তো কালারটা তোমাদেরকে আরেকবার দেখায়।
তো এই দেখো সেই জিনিসটা, এটাও আমাকে দিয়েছে। এটা রিং লাইটটা দুদিন আসার আগে এসছে, তো এটাও তোমাদেরকে একবার দেখায়। এটার ভেতরে ছিল, দেখো কত সুন্দরভাবে যত্ন করে দিয়েছে। এই দেখো, এই যে তারটা, আর এই হচ্ছে লাইটটা এখন জ্বলছে, দেখো লাইটটা জ্বলছে। আর এই দেখো চার্জ কতটা হয়েছে। যা বাবা, বন্ধই তো হচ্ছে না। কেমন হয়েছে কালারটা অবশ্যই বলবে আমাকে। তো দেখতে খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। এদিকটা আছে চার্জ দেওয়া, একটা দুটো তিনটে পিন, আর এদিকটা হচ্ছে লাইটে জ্বলবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার রিং লাইটের খাপটা। তো এটা হচ্ছে আমার রিং লাইটটা খুব যত্নভাবে নিয়ে এসছে ওনারা, তো আমাকে দিয়ে গেল সকালবেলায়। তো তারপর দেখতেই পাচ্ছ আমি এখন ওপেন করার জন্য বসে পড়েছি। আর ওটা হচ্ছে আমার ভাঙা স্ট্যান্ড, যেটাকে আমি আগে ব্যবহার করতাম। তো 2 দিন ধরে হলো আমি ব্যবহার করতে পারিনি। তারপর আমি রিং লাইটটাকে ওপেন করার পর তোমাদের সামনেই দেখিয়ে দিলাম যে কেমন হয়েছে। আর বেশি বড় না, তো ছোটোটা তোমরা বুঝতে পারছো এটা কত ইঞ্চি হবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর এটা কীভাবে সেট করতে হয় আমি জানি না, এটাকে আমি ইউটিউব থেকে সার্চ করে তারপরে সেট করেছি, এটা তোমাদেরকে বলেই দিলাম। তো যাই হোক, এখন তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। তো চলো, এগুলো হচ্ছে আমার জিনিস। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো।